সুপ্রিয় দর্শক বন্ধু, সবাইকে Shilpi's Kitchen-এ স্বাগত জানাচ্ছি। আজ আমি আপনাদের দেখাবো সুস্বাদু সয়াবিন দিয়ে মুগের ডাল। দেখে নেওয়া যাক আমার আজকের ভিডিওটা। একটা বাটিতে আমি 400 গ্রামের মতো মুগ ডাল রেখেছি। এই ডালটাকে এখন আমি ভালোভাবে ভেজে নেব। অনবরত নেড়ে চেড়ে ডালটাকে ভেজে নিলাম। তো ডালটা বুঝতে হবে যে ডালটা থেকে অনেক সুগন্ধ বের হবে, একটা ভাজা, আর কালারটা ঠিক এরকম আসবে, একটা ব্রাউন কালার মতো। এই অবস্থায় ডালটাকে এখন আমি ধুয়ে নেব। ডালটাকে ধুয়ে সিদ্ধ করতে বসিয়ে দিয়েছি। এখানে 100 গ্রামের মতো সয়াবিন নিয়েছি। এই সয়াবিনটাকে এখন আমি ভালোভাবে ধুয়ে ডালের ভিতর দিয়ে সিদ্ধ করে নেব। এবার সয়াবিনটাকে ডালের ভিতর দিয়ে দিব। এই পর্যায়ে ডালের ভিতর সয়াবিনটাকে দিয়ে দেব। যেহেতু সয়াবিন সিদ্ধ হতে ভীষণই কম সময় লাগে, আর ডালটা আর একটু সিদ্ধ হবে। তো এখন সিদ্ধ করে ফিরে আসছি। সয়াবিনটা আমার সিদ্ধ হয়ে গিয়েছে। তো এখন আমি ডালটিকে সরিয়ে রাখবো। এখন এই গরম ডালের ভিতর দেব হলুদ হাফ চামচের মতো, শুকনো মরিচের গুঁড়া হাফ চামচের মতো, লবণ। এখন সব উপকরণগুলো, এই তিনটা, হলুদ, শুকনো মরিচের গুঁড়ো আর লবণ, এই তিনটা এখন মিক্সড করে দিচ্ছি ডালের সাথে। মিক্সড করে দিয়েছি। অপরদিকে ডালটাকে আমার একটু বেশি ঘন মনে হচ্ছে, তো এখানে আমি 2 কাপের মতো জল অ্যাড করব, গরম জল। এই পর্যায়ে ঠান্ডা জল দেওয়া যাবে না, তাহলে ডালের টেস্টটা নষ্ট হয়ে যাবে। জলটা দেওয়ার পরে ডালের টেক্সচারটা এরকম এসেছে। ডালটাকে আমি গ্যাসের আরেকটা চুলাতে জাল করতে বসিয়ে দিয়েছি। তো বেশ ডালটা ফুটে আসছে প্রায়। তো এই পর্যায়ে অপরদিকে আমি তেল গরম করতে দিয়েছি ফোড়নের জন্য। হাফ কাপের মতো তেল দিয়েছি, ফোড়নের জন্য রেখেছি। এখানে আমি 1 চামচের থেকে একটু বেশি পাঁচফোড়ন রেখেছি, জিরা রেখেছি হাফ চামচের মতো, একটা তেজপাতা, কয়েকটা শুকনা মরিচ ও কয়েকটা এলাচি। এই সব উপকরণগুলো এখন আমি গরম তেলের ভিতর দিয়ে দেব। ফোড়নটা থেকে যখন সুন্দর গন্ধ বের হবে একটা, তখন আমি ডালের ভিতর দিয়ে দেব। অপরদিকে আমার ফোড়নটা তৈরি হয়ে গেছে খুব সুন্দর মতো। ফোড়নটা যদি একটু কাঁচা ভাব থাকে তাহলে কিন্তু টেস্টটা ডালের ভালো আসে না। তবে এই পর্যায়ে এখন আমি ডালের ভিতর ফোড়নটাকে দিয়ে দেব। এবার ডালের সাথে খুব ভালোভাবে জাল করে নেব। এবার দেব ডালের ভিতর হাফ চামচের মতো গরম মশলা পাউডার। ডালের ভিতর আমার একটু হলুদটা কম মনে হচ্ছিল, তাই আর একটু হলুদ অ্যাড করেছি। তো ডালটা যখন খুব এরকম করে ফুটবে, তো এই পর্যায়ে আমি দেব ঘি। এবার ঘিটা দেওয়ার পরে ভালোভাবে ডালের সাথে মিশিয়ে নেব। ঘিটা মিশে যাওয়ার পরে একটুখানি জাল করে এখন আমি গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দিয়ে সার্ভিং বলে তুলে নিচ্ছি। এবার এই ডালের পরে একটু ঘি দিয়ে দিলাম। দর্শক ফ্রেন্ড, আমার এই রেসিপি আপনাদের কেমন লাগলো? ভালো লাগলে আপনারা বাসায় তৈরি করুন। আর এই ডালটা কিন্তু নিরামিষ দিনে আপনারা সাদা ভাতের সাথে কিন্তু অনেক টেস্ট, আপনারা ট্রাই করতে পারেন। তো সকলে খুব ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হবে আমার অন্য রেসিপির সাথে। আজ এই পর্যন্ত, বাই।